ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद টোটকে কি দুনিয়া সে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অভূতপূর্ব টোটকা, অত্যন্ত রহস্যময় টোটকা। একটি রাত্রে করোড়পতি হওয়ার একটা অজীব গরিব টোটকা। টোটকে কি দুনিয়াতে हैरत अंगेज টোটকা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি যে একটি রাত্রে এমন একটি প্রয়োগ, এমন একটি টোটকা যেটা নিয়ে আসবে আপনার বাড়িতে ধন দৌলত ঐশ্বর্য। দর্শকগণ, আমাদের ধর্মে লক্ষ্মীর অনেক বড় স্থান। বলা হয় যে অপার সম্পত্তি দেওয়ার একমাত্র অধিকারী লক্ষ্মীর আছে। তাই লক্ষ্মী পুজো ঘরে ঘরে হয়, প্রায় প্রত্যেকের বাড়িতে লক্ষ্মী আর গণেশকে স্থাপিত করা হয়েছে। অদ্ভুত। হিন্দু ম্যাথোলজিকে যদি ডেপথ ভাবে দেখা যায়, যদি গহন অধ্যয়ন করা যায়, তাহলে শুনে অবাক হবেন, লক্ষ্মী ধনদাতা গ্রহ নয়। লক্ষ্মী ধনদাতা গ্রহ নয়। লক্ষ্মী হচ্ছে সাফ সুতরা, পূজা পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, এবং বাড়ির থেকে একটি খুশবু আসে। হ্যাঁ, এই খুশবুটির কারণেই আপনার বাড়িতে ধন দৌলত আসার একটি রাস্তা হয়, কিন্তু লক্ষ্মী আনে না। তাহলে প্রশ্ন হচ্ছে, কে আনে? মানুষকে দৌলতমন্দ কে বানায়? এই অপার সম্পত্তি কার বদলতে আমরা রোজগার করি? শুনে অবাক হবেন, শুনেছেন নামটি, কিন্তু আমরা নিজের স্মৃতিতে স্মরণ শক্তিকে তার নামটা মনে রাখিনি। রামায়ণের যে সবথেকে বড় খলনায়কের রোল আদা করেছে মহান পণ্ডিত, শিবের সবথেকে বড় ভক্ত রাবণ, রাবণের আপনার ভাই, রাবণের এক ভাই কুবের, রাবণের এক ভাই কুবের, এই পুষ্পক বিমান কুবেরের কাছে ছিল, যেটা পরে রাম অধিকার করে সেটা অযোধ্যায় ফেরে, কারণ অযোধ্যায় ফিরতে ফিরতে দেরি হয়ে যাচ্ছিল। দর্শকগণ, এই কুবের ধনাধিপতি গ্রহ। যদি কুবের আপনার বাড়িতে আশীর্বাদ না দেয়, তাহলে মনে রাখবেন আপনি নিতান্ত দরিদ্র লোক হবেন, দিন আনবেন দিন খাবেন, এক মাসের বাজেট আপনার কাছে থাকবে না। ভগবানের আশীর্বাদ আছে যে প্রতিদিন পরিশ্রম করলে সে প্রতিদিনের রোজগার পায়, এখানে কারোর সাহায্য লাগে না, না কুবেরের লাগে না লক্ষ্মীর লাগে। এটা ঈশ্বরীয় আশীর্বাদ যে আপনি ডেলি যদি পরিশ্রম করেন ডেলির রোজগার ডেলি হবে। কিন্তু আপনি যদি ধনপতি হতে চান, আপনি যদি আরবপতি হতে চান, আপনি যদি করোড়পতি হতে চান, ইচ্ছা আছে একটি টার্গেট, তাহলে মনে রাখবেন কুবেরের দরকার। আর একটা আনহনি টোটকা কুবেরকে আহ্বান করার জন্য, কুবেরকে আহ্বান করার জন্য যে টোটকাটি আছে সেটা একদম একটি অনুহনি আর অত্যন্ত সাধারণ। মনে রাখবেন দর্শকগণ, টোটকা কোনো মন্ত্র যন্ত্র তন্ত্র নয়। টোটকা হচ্ছে যে পদার্থগুলো বাড়িতে উপয়োগ হয়, যে জিনিসগুলো উপলব্ধ আছে সেটাকে একত্র করলে একটা টোটকা হয়, বাস উৎসর্গ করা। টোটকা কোনো পুজো নয়, টোটকা কোনো আরাধনা নয়, টোটকা কোনো মন্ত্র নয়। অত্যন্ত সাধারণভাবে একটি প্রক্রিয়াকে পুরো করা। দর্শকগণ, আজকের এই টোটকা আপনাকে ধনপতি করবে। মনে রাখবেন, প্রত্যেকটি মানুষ নিজের জীবনে বড় হতে ইচ্ছা রাখে। কে নেই যে বড় হতে চায় না? বড় হবার আকাঙ্ক্ষা জন্ম থেকে শুরু হয়, প্রতিদ্বন্দ্বিতা এটার জন্যই হয়। আমরা সুখের তালাশে থাকি, আর সুখ আছে বিনিময়ের আধারে, অর্থাৎ সম্পত্তি, টাকা পয়সা, সোনা গয়না, জমিন জায়দাদ, বিল্ডিং, এটা দিতে পারে কুবের।
যে যার কাছে ধন সম্পদ অগাধ, সম্পত্তির উপরে ঈশ্বরীয় দেন যে কুবেরের অধিকার। এমনও হয় কোনো যদি সম্পত্তি গেড়ে দেওয়া হয় মাটির ভিতরে, তাহলে সেটাও কুবেরের কাছে চলে যায় এবং কুবের তার রক্ষক হয়ে যায়। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ নিয়ে এসেছি আপনাদের জন্য কুবেরের টোটকা। একটি রাত্রে অরবপতি হওয়ার একটি সাধারণ প্রয়োগ। बड़ी समस्याओं का छोटा उपाय, बड़ी समस्याओं का छोटा उपाय আপনাদের জন্য। শুনে নিন কুবেরের টোটকা। দর্শকগণ, একটি পাত্রে, সেটা তামার পাত্র হবে। এটা প্রায় প্রায় প্রত্যেক আমাদের হিন্দু মেথোলজিতে যারা ধর্মকে মানে, হিন্দু ধর্মকে মানে, তারা কিন্তু পুজোর কিছু বাসনপত্র নিজের জায়গায় রাখে, নিজের ঘরে রাখে। সেখান থেকে তামার যে বাসনটি আছে সেটা নেবেন। সেটাতে আপনার রান্না করা যে চালটা রাখেন, যে বাসনে, যেটা যে জায়গায় রাখেন, সেখান থেকে এক মুঠ চাল নিয়ে নেবেন ওই পাত্রে, এক মুঠ ডাল নিয়ে নেবেন। মনে রাখবেন, এগুলো অন্নপূর্ণা। সম্পত্তির আগের কালে বিনিময় স্রোত। যখন টাকা পয়সার আবিষ্কার হয়নি, যখন দামড়ির আবিষ্কার হয়নি, কড়িও চলন ছিল না, তখন পদার্থের আদান প্রদান ছিল। কুবের তার রক্ষক। তারপরে থেকে সে সম্পত্তির অধিকারী হয়ে গেল। এক মুঠ চাল, যে চালটা আপনি খান সেটা সিদ্ধ হতে পারে, আতপ হতে পারে, যেটাই আপনি খান, এক মুঠ নেবেন, নিয়ে পাত্রে রাখবেন। এক মুঠ ডাল নেবেন, পাত্রে রাখবেন। সিন্দুর মনে রাখবেন, সিন্দুর হচ্ছে দেবতা অপদেবতা দুনিয়াতে সব জায়গায় একমাত্র প্রয়োগ হয়, আহ্বান হয় এই সিন্দুর। এবং আরেকটি জিনিস, একটি হচ্ছে কাপুর আর একটি লেবু। এই জিনিসগুলো ওই পাত্রে রেখে অমাবস্যার দিন, যেদিন অমাবস্যা হবে, রাত 8টার পরে নিজের ছাদে ইয়া যে কোনো জায়গায় ওই পাত্রটি রেখে দেবেন আর মনে মনে কুবেরের আহ্বান করবেন। বাস, এটা বিনিময় দিলেন আপনি। তার পরিবর্তে কুবের আপনাকে ধন সম্পদ অট্টালিকা দেবে, শুধু আপনার প্রয়াস থাকবে, বাস। দর্শকগণ, এই টোটকাটি, এই হেরতঙ্গেজ টোটকা, এই রহস্যময় টোটকা আপনার জীবনের অ্যাভেলেবেল, আপনার বাড়িতে যে জিনিসগুলো অ্যাভেলেবেল আছে সেটা দিয়ে একটি তামার পাত্রতে অমাবস্যার দিন ছাদে রেখে দেবেন। দ্বিতীয় দিন দেখে নেবেন, এক রাত, শুধু একটি রাত, সম্পত্তির কাছে আপনি এসে যাবেন। দেখবেন যেমন অজ্ঞাত শক্তিরা আপনার প্রত্যেকটি কাজ করে দিচ্ছে, যেটাতে আপনার ধন সম্পদ আসবে। সহজে রোজগার বেড়ে গেল, খরচা করে টাকা বাঁচতে লাগলো। অবাক হয়ে যাবেন। একটি সাধারণ টোটকা, অসাধারণ প্রয়োগ। দর্শকগণ, এই টোটকাটি আজমান এবং আমাকে তার আপনার বিচার পাঠাবেন যে এই টোটকার প্রতিফল আপনি কি পেলেন। আপনাদের হাজার হাজার ফোন আসছে, আপনাদের এত কমেন্ট আসছে, আমি চেষ্টা করি সব কিছুর আপনাকে জবাব দিতে। আজকে আমার সময় এখানে শেষ। যেতে যেতে আবার একটি কথা বলছি, যেতে যেতে আবার একটি কথা বলছি, এই চ্যানেলটি আমার, এটাকে সাবস্ক্রাইব করুন, এটাকে শেয়ার করুন, এটাকে লাইক করুন, ঘরে ঘরে পৌঁছে দিন এই অজীব ও গরিব টোটকার দুনিয়াতে। আজকে আমার সময় শেষ, আবার কাল আসছি এই টাইম, এই চ্যানেল, এই সময়। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।